Hi everyone, good morning, welcome back to our new vlog. আশা করছি সবাই অনেক ভালো আছো। তো এই দিকে এইদিকে কি হচ্ছে সেটা এখন বলা যাবে না, কিন্তু এই দিকে কি হচ্ছে সেটা বলা যাবে। কি হচ্ছে এইদিকে? দিদুন আর তুমি মিলে বাদাম খাচ্ছ? ওই বাবারে, সকালে রুহির খাওয়া দাওয়া কমপ্লিট, এখন দিদুনের সাথে যাচ্ছে কোথায়? গরু দেখতে যাচ্ছে। তো রুহির কি এটাই কাজ মামা বাড়ি আসলে? শুধু গরু? যা পড়েই গেল বাদামটা।
কেন, কি হয়েছে?
খাবে না কেন? এই মাত্র খেয়েছে, তাও হাতে নিয়েছে। আচ্ছা খেতে হবে না, যাও তুমি গরু দেখে আসো, বাই বাই। এই হাতে কেন রাখবে, দিদিকেই খাইয়ে দিল। নাও টাটা বাবা, টাটা। মামাইদের সাথে খেলা করবে মামাই আসলে স্কুল থেকে, ঠিক আছে? টাটা। হাতে কিছুই নাই বাবা, ও রং লেগে গেছে বাবা।
তো গরুর খাবারটা নিয়ে যান।
গরুর খাবার দিয়ে আসো গা, যাও তুমি। ওই মিষ্টি হাসিতে, ওই বাবারে, খেলা করতে যেতে পারবে বলে কেমন মিষ্টি হাসতে দেখো আমার সোনা মাতা। এবার বলি এই দিকের ব্যাপার কি ঘটছে। সবাই জানো আজকে আমি ফার্স্ট টাইম লাইভে আসবো রুহিস ফ্যাশন থেকে, তো তার জন্য রেডি হয়ে আমি এদিকে বেরিয়ে পড়েছি, কারণ বাড়িতে যাব আমি, আর সেটা যদি ruhi জানতে পারে তাহলে আমার সাথে যাওয়ার জন্য এখন বায়না করবে। তো তার জন্য মাকে বললাম যে ওকে তুমি গরু দেখাতে নিয়ে যাও। আর অলরেডি এগারোটা পনেরো বাজে, সাড়ে এগারোটা থেকে লাইভে আসার কথা। অভি আমার জন্য দাঁড়িয়ে আছে একদম পাড়ার ওই মাথাতে, কারণ এখানে আসলে যদি ruhi দেখে নেয় সে পুরো একদম বুঝে যাবে আমাদের প্ল্যানটা। তার জন্য সে আমার জন্য ওইদিকে ওয়েট করছে। চলো যা যাক। কেমন যেন সে আগেকার দিনের মতো সেই লুকিয়ে লুকিয়ে দেখা করার মতো ফিলিংসটা আসছে। আগে ঠিক এসে এই এই জায়গাটা দিয়ে দাঁড়াতো, আর একটু পিছনে যদিও একটু এগিয়ে এসেছে।
আগে হচ্ছে মা বাবার থেকে লুকিয়ে দেখা হতো, এখন রুহির থেকে লুকিয়ে।
হ্যাঁ, রুহির থেকে লুকিয়ে দেখা হচ্ছে। যদি জানে যে অভি এসেছে, ও বুঝে যাবে। সকাল থেকে আমাকে তিনবার বলেছে মা তুমি বেড়াতে যাবে, আমরা আবার বেড়াতে যাব, কারণ আমি সকাল থেকে স্নান করছি, রেডি হচ্ছি, ওর সামনে আমি ড্রেসটা চেঞ্জ করিনি।
ঠিক বুঝতে পারে ও। দাঁড়া আমি গাড়িটা ঘুরাই না।
আরে এখান থেকে ঘুরিয়ে নাও, কেটে পড়ি আগে। এতক্ষণে ও আমাকে ছেড়ে গেল মায়ের সাথে গরু দেখার লোভে। আচ্ছা মা আমাকে কেউ নিয়ে যাচ্ছে না গরু দেখাতে, আমি সবাইকে বকে বাকে গরু দেখাতে পাঠালাম, তুমি সবাইকে বকছো কেন? আমি বলছি, গরু দেখাতে নিয়ে যাচ্ছে না ওর জন্য বকছি।
তাহলে কেমন লাগছে বলো ফিলিংসটা?
হ্যাঁ ভালো তো লাগছে, একটু নার্ভাসও লাগছে, কারণ ফার্স্ট টাইম আমি লাইভে আসবো এতদিনে।
জীবনে প্রথমবার এতদিন মানে হয়ে গেছে ইউটিউব চ্যানেলে, ইউটিউবে, ফেসবুকে, সব জায়গাতে কোথাও কোনোদিন লাইভ আসা হয়নি। এই ফার্স্ট টাইম লাইভ করবো আমরা, তো দেখা যাক।
না কেমন কি হয়, একটু মানে নার্ভাস তো লাগছে, কারণ অনেকবার ভেবেছি যে যে চলো সবার সাথে একটু লাইভে কথা বলা যাক, কিন্তু হয়ে ওঠেনি কখনো। দেখা যাক চলো কি হয় না হয়, ফার্স্ট দিন আশা করছি ভালোই হবে সবকিছু।
আগে তাড়াতাড়ি করে টাইমে পৌঁছাই।
হ্যাঁ টাইমে পৌঁছাতে হবে, একটু পাঁচ মিনিট লেট হবে মনে হচ্ছে।
ফার্স্ট টাইম লাইভ করা কমপ্লিট। হ্যাঁ, তাহলে কেমন হলো এক্সপিরিয়েন্স বলো?
ভালোই বেশ, মানে যেটা এতদিন তোমাদের সাথে এই ব্লগের মাধ্যমে কথা বলছিলাম, সামনাসামনি বলে বেশ ভালোই লাগলো। আর যেটা ভয় পাচ্ছিলাম যে কি হবে, সবকিছু ঠিক হবে কিনা, আধ ঘন্টা লাইভ করবে ভেবে এক ঘন্টা হয়ে গেছে।
পনেরো মিনিট আগে বলে যে এন্ড করছি, পনেরো মিনিট তারপরেও কথা বলে যাচ্ছে।
হ্যাঁ সেটাই। চলো এবার যাচ্ছি আবার রুহির কাছে। এখন আমার খোঁজ পড়েনি, তাই এখনো মানে শান্তভাবে যেতে পারছি। আর তোমরা যারা যারা লাইভটা দেখোনি অবশ্যই দেখে নিও। রুহিস ফ্যাশনে আছি, প্লাস ফেসবুক পেজের ঘরে বাইরে ভ্লগে আছে। কারণ ফেসবুক পেজে রুহিস ফ্যাশন থেকে লাইভ হতে পারলাম না, এখনও ষাট দিন টাইম লাগবে, তারপরে হবো। চলো ফিরি, তারপর দেখি এখন ruhi কি করছে, তার কেমন রিয়াকশন আবার দেখি। এতক্ষণ ছাড়া আছে, প্রায় এক ঘন্টা হয়ে গেল, এক ঘন্টা আমি নেই বাড়িতে। আসলে কি বলতো, এখন তো সেই স্কুলে যায় তো, এখন একটু অভ্যাসটা হয়েছে, তাই যে আমাদের ছেড়ে থাকার। তো সারাদিনই প্রায় মায়ের কাছে দিদুনের কাছে থাকছে, দেখছি অতটা কিছু ঘ্যান ঘ্যান করে। গিয়ে দেখি এখন কি করছে। ফিরে আগে চেঞ্জ করলাম, কারণ বাইরে জামা কাপড় দেখে বুঝে যাবে যে মা এখানে ছিল না। দেখি চলো, মামাইদের সাথে খেলছে বললো। মা তুমি কি করছো গো? খেলা হয়নি এখনো? কি পামকিন সিডস দিয়েছে?
পাঙ্কিন দিতে
দেখি দেখি একটু দেখি, তুমি পামকিন সিডস খাচ্ছিলে? ও একবার চলো, বাবা এসছে, একবার দেখা করবে, চলো।
কত জায়গায় বেরিয়েছে তুমি বলে দাও একটু, কোথায় কোথায় বেরিয়েছে?
কোথায় কোথায় গেছে
আর দাদা আমাদের বাড়ি
আর কোথায় গেছিলে?
বাবা?
আর কোথায় গেছিলে?
ঘুমিয়ে পড়েছে।
আর আর কোথায় গেছিলে বলো?
হ্যাঁ উল্টো ঘুমিয়ে পড়েছিল।
আর একটা কোথায় গেছিলে?
আর কোথায়?
মন্দিরে? মন্দিরে কেমন করে প্রণাম করেছো?
ওই বাবা, ruhi এতক্ষণ বাড়িতেই আসেনি বলো তাহলে। ও গরু দেখেছে, মন্দিরে গেছে, আরো কত জায়গায় না গো, কত জায়গায় ঘুরছে, আর মায়ের এখানে মন খারাপ করছে।
কে গো এটা?
ও পামকিন সিডস খাচ্ছিল।
Pumpkin seeds
হ্যাঁ
বড় গাছ
বড় বাটিতে তুমি পামকিন পামকিন সিডস বাচ্চাদের খেতে নেই তো।
বড় বাটি মাসিমণি দিয়েছে।
পামকিন হ্যালো হানি বানি,
খাচ্ছে কম, হাতে নিয়ে আছে বেশি। যতগুলো দিয়েছিল বলে ততগুলোই আছে। একটা খেজুর দিয়েছে, ওই খাচ্ছিল বসে বসে।
আমি একটা খেয়ে দেখি।
আচ্ছা তুমি কি কি খেললে পাপাকে বলো, আমরা এখানে টেনশন করছি, আর ও কি করছিল একবার জিজ্ঞেস করো।
তুমি খাও। কি করছিলে তুমি ওদের ঘরে?
সেই বন্দুকটা নিয়ে খেলা করছে।
বন্দুক নিয়ে কাউকে গুলি করে দাওনি তো?
হ্যাঁ ruhi গুড গার্ল, গুলি করে না না গো।
কার বন্দুক বাবা, কার বন্দুক?
কার বন্দুক গো? ওর হয়ে গেছে ওটা, তাদানের বন্দুক, কাল থেকে নিয়ে ওর হয়ে গেছে, দখল হয়ে গেছে এখন।
দখল হয়ে গেছে? একবার আসো আমার কোলটা আসো। এটা দিলে মেয়েটা কখন গেছে আসছে না।
হাতে কি লিখেছে?
হাতে কি লিখেছে
হাতে দেখো না কি সব কি সব লিখে দিয়েছে।
সব এখন রুহিকে উত্তর দিতে হবে। তবে ruhi সেই থেকে ঘুরেই বেড়াচ্ছিল, আমার খোঁজও করেনি। মা বলছে আমি সকাল থেকে খেতেও পারিনি, আমি ভাবলাম এসে খাবো, তা মাকে আসতেই দেয়নি। এই এখন আমি গেলাম তাই আসলো, তাও বললাম যে বাবা এসেছে এসো, ওর জন্য এসেছে জানো, নাহলে আসছিলই না বলে।
আমার সঙ্গে দেখা করতে
হ্যাঁ তোমার সাথে দেখা করতে বলছে, আবার আমি যাবো একটু পরে, কি
আমি আবার দাদাদের বাড়ি যাব।
যাবে তো?
আবার ভাত খাবে তারপরে আবার।
তুমি চান করেছো?
চান করো নি? তাহলে তুমি চান করো, ভাত খাওয়া দিয়ে যাবে দাদাদের বাড়ি।
চিপস নিয়েছিলাম।
হুম,
কি নিয়েছিলে?
চিপস।
চিপস নিয়েছে।
ও
আরে আমি দাও, বাবা বাড়ি যাবে তো।
না।
বাবা বাড়ি যাবে না?
বাবা থাকবে আজকে না রে রুহির কাছে? হুম, রুহির কাছে থাকবে।
গোটা ঘর সব পড়ে রয়েছে এদিকে, শাড়ি সব ছড়ানোই রয়েছে, ওরকমই থাকবে কিন্তু।
মা, জলের বোতল দাও।
হ্যাঁ মা দি বাবা। এদিকে স্নান করাতে এনেছি, আর ও দেখো আমাকে ভেজাচ্ছে। আমার স্নান হয়ে গেছে বাবা, তুমি চান করো এবার। দেখো কেমন তাহলে। এই দুষ্টু, কতক্ষণ চান হয়নি, চান করে নাও, এখনই কিন্তু বৃষ্টি নামবে, আর দিয়ে চান করতে পারবে না তখন, দেখবে না। সব জল দেখো ফেলেই দিল। তাহলে কিসে চান করবে তুমি? আমি চান করেছি, এদিকে আসবে না একদম। আমাকে ভেজানোর খানিকক্ষণ প্ল্যান করলো, যেটা দেখছে হচ্ছে না, এবার বলছে যে গাছে জল দেবো। তুমি চানটা করো, এবার বৃষ্টি নামবে কিন্তু।
গাছে জল দেব।
গাছে জল দিয়ে কি হবে এখন? এক্ষুনি বৃষ্টি আসবে, বৃষ্টিও গাছে জল দেবে, তুমিও গাছে জল দেবে, গাছগুলো তো তাহলে মরেই যাবে বাবা। মামায়ের কত কাজ করছে, ruhi আসলে মামায়ের আর চিন্তা থাকে না।
আমি তো কত বড় চুল।
কত বড় চুল রুহির, ওরে বাবা, বিনুনি করে দেবো আবার। হ্যাঁ, মাথায় জল ঢালবার বলবে কত বড় চুল ওর। এই রে,
কথা আর বেরোচ্ছে না।
মুখে তো জল চলে আসছে, তাও বলবে
আমি কত এই এই কত বড় চুল করেছি।
কত। হ্যাঁ, কত বড় চুল করেছে। এই চুলগুলো রুহির খুব প্রিয় না গো?
এই কত বড় চুল উড়ে লাগছে, ওরা নাক দিয়ে ধরছে।
এই রে, নাক দিয়ে ঝরছে রাতের বেলা, তাহলে ঝটপট চানটা করো।
এ আমার বড় চুল।
হ্যাঁ, রুহির বড় চুল, মুখে বড় বড় চুলগুলো আসলে খুশি হয়ে যায়।
এই
কত বড় হয়েছে
কালকে তিনটে পর্যন্ত পড়াশোনা করেছে তো মাথা গরম হয়ে গেছে, তাই স্নান হচ্ছে এখন।
না, দেখাচ্ছে জলটা ঢালছে আর বলছে আমার কত বড় চুল দেখো। কই দেখি আবার দেখি কত বড় চুল। ও রুহির কত বড় চুল দেখো, এই দেখো রুহির কত বড় চুল। তোমাদের আছে এত বড় চুল?
আছে।
আছে? ওঠো এবার, দেখো কত হাওয়া দিচ্ছে, কালো হয়ে গেছে, মনে হচ্ছে বিকালবেলা হয়ে গেছে, স্নান হয়ে গেছে, এদিকে গামলা থেকে উঠছে না। আর আকাশে কেমন মেঘ করেছে দেখো। ঠান্ডা লাগলে কি হবে, আবার ওষুধ খেতে হবে তাই না?
মা,
তাহলে ওষুধ খেতে হবে না ঠান্ডা লাগলে? কি খেতে হবে তাহলে?
ভাত খেতে হবে।
ভাত খেতে হবে, তাহলে তুমি সুস্থ হয়ে যাবে।
না, বিদ্যুৎ খেতে হবে।
তাহলে বিদ্যুৎ চমকালে খেতে হবে। আচ্ছা, কেমন দুষ্টু দুষ্টু কথা শোনো। ruhi স্নান করতে করতে এদিকে বৃষ্টি নেমে গেছে, আর তারপরে রুহিকে ওঠাতে পেরেছি। এতক্ষণ তো উঠছিল না, বলছি বাজ পড়বে, এই হবে ওই হবে, উঠছে না। যেই এক ফোঁটা করে বৃষ্টি শুরু হয়েছে তারপরে দেখো উঠেছে। পুরো খানিকক্ষণের মধ্যে ওয়েদারটা কেমন হয়ে গেল।
ভাত পড়ছে না,
বাজ পড়বে, দু মিনিট বৃষ্টি পড়ার পর বাজ পড়ে।
দূরে বৃষ্টি পড়তে না।
তুমি বৃষ্টিতে ভিজবে? এই দুদিন আগে বলে ওর শরীর খারাপ ছিল, আবার ঠান্ডা লেগে যাবে, তখন কি হবে? ঘরে চলো, ঠান্ডা লাগবেই না, ruhi স্ট্রং হয়ে গেছে।
না, পোলাও খাবো,
পোলাও খাবে না, বৃষ্টির ওয়েদারে রুহির পোলাও খেতে ইচ্ছা করেছে।
পোলাও করে দাও।
ruhi পোলাও খাবে? আচ্ছা রুহিকে আজকে তাহলে পোলাও বানিয়ে দেবো, চিড়ের পোলাও বানিয়ে দেবো, ঠিক আছে?
শুধু
শুধু পোলাও, এখন সব বুঝতে পারে, আর ঠকানো যাবে না। চলো বৃষ্টি নামছে, ঘরে পালাই এবার। সন্ধ্যাবেলা এদিকে এক কাপ চা খাচ্ছিলাম, আর তার মধ্যে রুহির বায়না হচ্ছে ও এখন খাবে চিড়ের পোলাও। তো এখন চিড়ের পোলাও বানাতে হবে এই চাটা খাওয়ার পর। স্কুলেতে প্রায় দিনই ওদেরকে ওই টিফিনে চিড়ের পোলাও দেয়, তো এখন স্কুল যাচ্ছে না, ও বিশাল মিস করছে ওটা। ruhi আজকে টিফিনে কি খাবে?
পোলাও চিলে
কি পোলাও? সেই সকাল থেকে জানো শুরু করেছে ও পোলাও খাবে পোলাও খাবে। এখন যাই হোক সন্ধ্যাবেলা সেটা চিড়ের পোলাও হয়েছে। চাটা খেয়ে তারপরে তোমার জন্য পোলাও বানিয়ে দেবো, ঠিক আছে? হাসিটা দেখো মুখে শুধু, কেমন হাসিটা দিল দেখি, মিষ্টি হাসিটা। ওরে বাবা, এমনি করে। এখন একটু কুকিজ দিলাম, বললাম তুমি কুকিজ খাও, কুকিজটা খেয়ে এখন একটু পেটটাকে শান্ত করো, তারপর তোমাকে চিড়ের পোলাও বানিয়ে দিচ্ছি।
খাবো খাবো
খাবো খাবো করছে আমার পাগলা মন।
খাবো খাবো পেট মন,
আর ও কি বলবে দেখ,
কি করছে?
খাবো খাবো পেট মন,
পেট মন।
আমি যে আমি বলি যে খাবো খাবো করছে আমার পাগলা মন, ও তখন বলবে খাবো খাবো করছে আমার পেট মন।
কার মনটা করছে খাবো খাবো? কার মনটা? ruhi বাচ্চার মনটা খাবো খাবো করছে। কি খাবো বলছে?
পেট খাবো বলেছি।
পেট খাবে বলছে। এই রে, আমি তাহলে চিড়ের পোলাও বানাচ্ছি না, যা থাক, আমার কাজ কমে গেল। ঘরে যাও, আমি রান্না করে তোমার কাছে আসছি, যাও। এই যে এই স্পেশাল খাবার হচ্ছে শুনলেই এই বাচ্চাটা এই বাচ্চাটা শুরু করে দেয়, কোলে নাও।
করে নাও, করে নাও, করে নাও।
কি করবো এই বাচ্চাটাকে? আমি তাহলে রান্না করবো কি করে? আমি রান্না করলেই জানি ruhi এই কাজটাই করবে, ওর জন্য আগে থেকেই দেখো এখানে সমস্ত কিছু আমি রেডি করে রেখেছি। খুব সিম্পল ভাবে রুহির জন্য কিন্তু চিড়ের পোলাও বানাই। এখানে একদম ঝিরিঝিরি করে আলু ভাজা কেটে নিয়েছি, একটু পেঁয়াজ নিয়েছি, কারি পাতা আছে নিয়েছি, একটু কিশমিশ, তার সাথে চিড়ে। খুব একটু বেশি সবজি দিলে সে খেতে চায় না, তাই এইটুকুই দিই। আর এবার শুধু একটু সর্ষে ফোড়ন দেবো, ব্যাস চিড়ের পোলাও এত সহজেই রেডি হয়ে যাবে রুহির জন্য।
ভালো
ঢালো, চলো রে করে নি তাড়াতাড়ি,
দেরি করতে হবে না।
তাড়াতাড়ি করে নিতে হবে। আচ্ছা চলো তাড়াতাড়ি করে নি তাহলে রুহির চিড়ের পোলাও। এখানে বেশ কিছু সর্ষে দিয়ে দিলাম, আর তার সাথে কারি পাতা।
দাঁড়াও,
কারি পাতা দিলে এরকম ছিটবেই।
ঠিক আছে।
ওর জন্য মাকে বললাম তুমি ওকে কোলে নিয়ে দাঁড়াও, দিয়ে রান্না দেখাও। দেখতে পাচ্ছ তো সব ঠিকঠাক? আচ্ছা করছি তো রে, একটু ওয়েট করো রে, ruhi তো আর ওয়েটই হচ্ছে না রে।
জিনিস রে
একটু চিনি দেবো, বাচ্চাদের তো চিনি খেতে নেই, শুধু আমরা চায়ে চিনি খাই। এই বসে বসে এখানে যদি তুমি এরকম করো আমি কি করে রান্না করব? এদিকে দেখো একটু পাতাগুলো একটু লাল লাল হয়েছে, এবার চলো আলুগুলো দিয়ে দেবো।
দিব
কি দেখবে?
লাল লাল হয়েছে।
পাতাগুলো লাল লাল হয়েছে দেখবে? দেখো দেখো, এরকম করে কি হয়? আমি আলুগুলো দিয়ে দিই, তোমাকে আমি পরে রান্না শেখাবো, এখন তুমি দিদির কাছ থেকে দেখো, ঠিক আছে? আমাকে আজকে ruhi রান্না শেখাচ্ছে, সত্যিই তাই। যেই আমি একটা কিছু লেট করছি সঙ্গে সঙ্গে বলছে দাও এটা দাও। আলুগুলো একটু ভালো করে ভাজা ভাজা হয়ে যাক, আর এরপরেই কিন্তু আমি পেঁয়াজটাও দিয়ে দেবো। এক দু সেকেন্ড এটা নাড়াচাড়া করে। পেঁয়াজটা আবার বেশি ভাজা ভাজা হয়ে গেলে না ভালো লাগে না, পুড়ে পুড়ে গেলে, তো তার জন্য আমি পেঁয়াজটা একটু পরে দেবো, ঠিক আছে? রান্নাটা শিখলে তো? পেঁয়াজটা কখন দেবো?
এক্ষুনি দাও।
একটু পরে দেবো বললাম।
না,
এই রে এক্ষুনি দাও। রুহির রেসিপিতে রান্না করতে হবে আজকে, আমার রেসিপিতে করলে হবে না। ঠিক আছে, দু সেকেন্ড ওয়েট করো, দিয়ে দিচ্ছি। এখানে নুন হলুদ দিয়ে দিয়েছি। এবার চলো দিয়ে দেব এই কেটে রাখা, কুচিয়ে রেখেছি আসলে আমি, এই পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। আমার বেশ ছোট ছোট করে পেঁয়াজগুলো কাটতেই বেশি ভালো লাগে, তো আমি এমনি করে দিয়েছি। অনেকটা পেঁয়াজ দিয়েছি, যেহেতু কোনো সবজি আর পড়ছে না, এটা খুব ভালো টেস্ট থাকে।
যাবো না।
বাড়ি যাবে না কেন? চলো, অনেকদিন আসো তো।
বাবা তো তোমাকে নিতেই এসেছে।
আমি তোমার নিতে যখন থেকে আমি এসেছি, তুমি কি করতে এসছো? তুমি কি করতে এসছো?
ওর মনে একটা ভয় ধরে গেছে।
ও টেনশন হচ্ছে যদি আমাকে নিয়ে চলে যায়।
আর তোমরা দুজন এখানে কি করছো এখন?
এখন আমরা ক্লে দিয়ে এখন খেলা চলছে।
হ্যাঁ, এটা সেই রুহির জন্য কবে আনা হয়েছিল?
হুম, এখন এটা ক্লে এখন রুটি বানানো হয়েছে। এরপর ক্লেটা এখানে রাখবো, ঠিক আছে? দিয়ে প্যাক প্যাকটা এখানে রাখবো, ঠিক আছে? প্যাক প্যাকটা এখানে রেখে এনে রেখে হয়েছে
প্যাক প্যাক হবে একটা। অনেকগুলো মোল্ডিং ছিল এখানে, তো সেগুলো দিয়ে বেশ ভালোই হচ্ছে।
কি?
মামাইয়ের সাথে খেলছিল, দিয়ে মামাই ওদিকে ঘুমিয়ে গেছে, রুহিকে এখানে একা একা বসে রেখে তুমি খেলো আমি একটু ঘুমাই, ও ওইদিকে ঘুমাচ্ছে।
এই দেখো, দাঁড়াও বার করতে পারি নাকি দেখি এবার।
দেখাও দেখি কেমন আসলো। হ্যাঁ বেরিয়ে যাবে।
বেরোচ্ছে বেরোচ্ছে রুহির প্যাক প্যাক বেরোচ্ছে। এই দেখো প্যাক প্যাক, এই দেখো, এই দেখো রুহির প্যাক প্যাক।
বাহ সুন্দর হয়েছে তো, কালারফুল হয়েছে পুরো।
এই দিকটা কালারফুল, এই দিকটা অরিজিনাল প্যাক প্যাকের কালার।
হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর হয়েছে।
এইটা হচ্ছে জঙ্গলি প্যাক প্যাক, আর এইটা হচ্ছে অরিজিনাল।
ও অরিজিনাল প্যাক প্যাক, ওর প্যাক প্যাক ওকে ফিরিয়ে দাও, বাপরে সুন্দর হয়েছে।
এ দেখো তোমার তোমার হেয়ার ব্যান্ডেও প্যাক প্যাক, আর তোমার হাতেও প্যাক প্যাক।
হ্যাঁ প্যাক প্যাক, দুটো প্যাক প্যাক রুহির কাছে।
হ্যাঁ তুমি একটু ডেকে দাও প্যাক প্যাক বলে। শোনো না, বলছি প্যাক প্যাক কেমন করে ডাকে বলে দাও তো একবার।
ক্লে নিয়ে ruhi এখন বিজি আছে, তাই আমি চলে আসলাম। এইদিকে দেখো একদম আলুটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার জাস্ট এর মধ্যে দিয়ে দেবো আমরা চিড়ে। ব্যাস আমি ধুয়ে নিয়েছি, একবারই জাস্ট ধুয়েছি, যেহেতু আমি নরম চিড়ে ইউজ করছি তো তার জন্য আমি দুবার আর ধুইনি। আর তার মধ্যে দেখতে পাচ্ছ এটা একটুখানি লাগা লাগা হয়েছে, তবে এটা রুহির খেতে ভালো লাগে, ওর জন্য আমি একটু নরম চিড়ে নিই। বাচ্চাদের জন্য এই নরমটাই ঠিক আছে, যদি আমরা বড়রা খাই, বড়রাও খাবো যদিও, যদি শুধুমাত্র বড়দের জন্য বানাও তাহলে একটু শক্ত চিড়ে তোমরা ইউজ করো। সবটা দিয়ে দিয়েছি। এবার চাইলে এর মধ্যে তোমরা চিনি অ্যাড করতে পারো, বাট আমি এখানে চিনি অ্যাড করবো না। একটা দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো রুহিরটা আগে তুলে রেখে ভালো করে মিক্স করে নেবো এখন।
ঝাল ঝাল চিড়ের পোলাও খেতেও কিন্তু খুব ভালো লাগে, শুধু যে মিষ্টি মিষ্টি ভালো লাগে তাই নয়। যেহেতু রুহিকে আমি চিনি দিই না, তাই ওরটাতে আমি কোনো রকম চিনি অ্যাড করবো না। ওরটা তুলে রাখবো, দিয়ে আমাদেরটা ঝাল ঝাল করেই বানাচ্ছি, নইলে আমাদেরটা দেখে যদি মিষ্টি, আমাদের কাছ থেকে তো সে খাবেই, একসাথে যখন বসে বসে খাবো, যখন দেখবে মিষ্টি না তখন আমাদেরটাই খেতে শুরু করে দেবে, আর ওরটা খাবে না। তাই আর কি এই পদ্ধতি। চলো রেডি হয়ে গেছে চিড়ের পোলাও।
বাহ, হ্যাঁ মাম্মাম চলো চলো, হয়ে গেছে রেডি।
কতক্ষণ ওয়েট করেছে ruhi এটার জন্য। আসো বাবা, প্যাক প্যাক, হাত ধুয়ে এসে যাও তাড়াতাড়ি।
দিদির সঙ্গে গিয়ে হাত ধুয়ে এসে যাও।
সব রেখে দাও, সব তোমার থাকবে, যাও।
এতগুলো সেপারেট সেপারেট কার?
সবার জন্য বানিয়েছি আজকে, আগের দিন শুধু রুহির জন্য বানিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা,
তোমার, আমার, মায়ের, দাদা তো ঘুম দিচ্ছে, দেখতে চলে আসছে।
আমি তো খেতে পারবো না আজকে, এটা আজকে পেঁয়াজ দেওয়া আছে, আজকে আমি তো কিছু খাচ্ছি না পেঁয়াজ দেওয়া।
বাবাই খাবে না, দেখো বলছি কি আছে, তুমি হাত ধুয়ে আসো।
গরম আছে বাবা, হাত দিয়ে এসো।
ওকে যখন বলেছি সবার জন্য, ও ভাবছে যদি আমি না পাই, ওর জন্য আগে দেখতে এসেছে।
চল এবার আমার কাছে চলে এসছে, ছুটে ছুটে চলে এসছে,
চট জলদি হাতটা ধুয়ে আসবে।
রুহিও চলে এসছে হাত ধুয়ে। হাত পরিষ্কার হয়েছে? দেখি হাতটা দেখি পরিষ্কার হয়েছে?
ওরে বাবা,
হ্যাঁ হয়েছে হয়েছে,
চটপট রেডি খাওয়ার জন্য না গো।
কখন থেকে ওয়েট করছে বলো তো? বসো, তোমারটা তুমি নিয়ে নাও। এ নাও মা। কেমন হয়েছে বলবে কিন্তু।
ভালো হয়েছে। ruhi একা একাই নিয়ে খেতে গেছিল, ছ্যাঁকা লেগে গেছে দিয়ে।
সবাই মিলে একসাথে ছ্যাঁকা লেগে গেছে। এটা আমার বাবা, দেখি আমারটা দেখি কেমন।
মায়েরটা থেকে একটু খেয়ে দেখো। তোমারটা কি ঝাল দেওয়া আছে?
হুম, না সব এক।
সবই এক। তাহলে তুমি সব জায়গা থেকে খাবে। ওই দেখো কোনটা বেশি টেস্টি, কোন গরম। ফু দাও ফু দাও।
গরম, ফু দাও ফু দাও, এমনি করো, এরকম করো। হ্যাঁ, সবাই মিলে খাচ্ছি, শুধুমাত্র avi খাচ্ছে না আজকে।
আজকে আমি পেঁয়াজ দেওয়া কিছু খাচ্ছি না, তো কিছু করার নাই।
যেদিনকে আগের দিন বানিয়েছিলাম সেদিনকে আসেনি, আর আজকে দেখো পেঁয়াজ দিয়ে বানিয়েছি, কি করবো, শুধু আলু আর পেঁয়াজই দিয়েছিলাম, জানতাম না যে ও আবার নিরামিষ শুরু করেছে।
One two three four, one two three four, তালে তালে।
কি হচ্ছে এটা, কি হচ্ছে তোমাদের দুজনের? এই দিদুন একটা একটা করে ছড়া বানায় আর এরকম করে খেলা শেখায়।
One two three four, one two three four, one two.
এইসব খেলা করে বলে রুহির বম্মার সাথে বেশ ভালোই সময়টা কাটে, জানো তো। যখনই দিদুনকে পাবে তখনই এরকম ভাবে কিছু না কিছু আর কি শিখতে থাকে। আবার টেডি বিয়ার দিয়ে কি হবে?
না, একটা ছোট baby.
এ ছোট baby, দেখি কেমন দেখতে বেবিটা। এটা তো আমার ছোট বেবিটা ছিল, তুমি নিয়ে নিয়েছো। এটা আমার ছিল, তুমি জানো।
আমার
ruhi আমার সব জিনিস দখল করে নেয় আসলে পরে।
এসো না, আমার ডান পাশটা ফাঁকা আছে, কে বসবে বসো না।
দাঁড়াচ্ছে কোথায়?
ও দাঁড়ায় না,
ruhi তুমি এসো। ছোট্ট বেবিটা বসবে কি
ও বসতে পারে, ও দাঁড়াতে পারে না বাবা। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এখন এই রুহির তো বম্মার সাথে খেলা চলছে। আর এই পুতুলগুলো সব আমার মা ওকে বার করে দিয়েছে ছোটবেলাকার, তা আমি তো অত খেলিনি, সে নিয়ে এখন খেলছে এগুলো, ওরই সময় কাটছে। বাইরেতে কিন্তু কন্টিনিউয়াসলি বৃষ্টি পড়ে যাচ্ছে। আজকে খানিকক্ষণের জন্য সন্ধ্যাবেলাতে থেমেছিল, এখন দেখছি আবার বৃষ্টি পড়ছে।
না?
এই ঘরের মধ্যেই খেলা চলছে। ভেবেছিলাম আজকে সন্ধ্যাবেলা রুহিকে নিয়ে একটু বাইরে যাব ঘুরতে, সেটাও করতে পারিনি এই বৃষ্টির জন্য।
আয়নায় নয়।
তো ঘরেতেই বসে বসে বোর হচ্ছে, বাট কিছু করার নেই, বৃষ্টির মধ্যে তো বেরোনোও যাবে না। কালকে যদি ওয়েদার ভালো থাকে একবার সকালের দিকে ওকে ঘুরিয়ে আনবো। খালি বলছে মা ঘুরতে যাবো ঘুরতে যাবো।
পাধানি বাঘের হলো হাঁপানি, হলো ম্যালেরিয়া জ্বর, লেপ কম্বল বালিশ দিয়ে ধর টিপে ধর, লেপ কম্বল বালিশ দিয়ে ধর টিপে ধর। আসলো বাঘের মা, লাফা, আসলো বাঘের মা, বলল ইঞ্জেকশন দিতে হবে নইলে সারবে না। লাফিয়ে বলো, আসলো বাঘের মা,
তুমি মুখে বলো, তুমি বম্মার মতো বলো আসলো, জোরে জোরে বলো,
মা বলল ইঞ্জেকশন দিতে হবে নইলে সারবে না। আস হনুমান, লাফিয়ে দেখাও, আসলো হনুমান, ধরলো টিপে কান, বলল আমি বুঝতে পেরেছি।
বলো আবার, আবার বলো আসলো।
বাঘ লাফিয়ে চামচ করে খাইয়ে দিল ছাগল দুধের ঘি, চামচ করে খাইয়ে দিল ছাগল দুধের ঘি। বাঘ লাফিয়ে বলল আমি তাগত পেয়েছি, আমি লাফাও, আমি তাগত পেয়েছি, আমি তাগত পেয়েছি।
A for apple, B for ball, B C for cat or D for door, E for landmine, A B C. Sona red band I B B.
ওরে বাবা, এখানে টেডিকে চেয়ারে বসিয়েছে, দিয়ে ওকে পড়া শেখাচ্ছিল।
না,
যা, ওর কোলে বসলে ও তো পড়েই যাবে বাবা।
ওই ছোট্ট baby না,
ছোট্ট baby না, ও
মাঝে পড়ে যাচ্ছে, এমনি করে ঘাটতে থাক।
মাটিতে পড়ে যাচ্ছে। আচ্ছা থাক।
না কেমন পড়ো,
কেমন পড়া গো? পিঙ্কি পিঙ্কি পাড়া।
একটা একটা করে একদম তোমাদেরকে পুতুল দিচ্ছি।
সবাইকে দিচ্ছ তো? ওই দেখো টেডিকে দিয়ে এসছে, এইদিকে আমাকে আর দিদুনকেও একটা করে দিয়ে এসছে। এগুলো কি করবো দিয়ে আমরা নেবো?
এটা এটা তো ছোট baby।
হ্যাঁ, আর আমরা বড় baby তো, আমরা বড় হয়ে গেছি। আচ্ছা, ruhi এখন আমাদের সাথে এখন পুতুল খেলছে। কি কিউট দেখতে তোমার পুতুলগুলো বাবা। ব্যাস নিয়ে পালালো। কি করবে? দিয়ে দাও, দিয়ে দাও, বম্মা কাঁদবে নইলে বাবা। এই নাও, এটা তোমার নাও, তুমি রেখে দাও এটা, ঠিক আছে? চলো তোমাদের সাথে নেক্সট ভ্লগে দেখা হচ্ছে।
বাঘের মা।
এই ভ্লগটা এখানে এন্ড করলাম। যারা যারা এখনো সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও, আর লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবে না। টাটা। এই যা, টাটা বলতে গিয়ে ruhi পড়ে গেছে। আস্তে করে উঠে পড়ো, উঠে পড়ো। খেলনার ব্যাগের উপর ruhi ধপাস হয়ে গেছে টাটা বলতে গিয়ে।
টাটা।
টাটা। তোমার লাগেনি তো? ব্যথা লাগেনি তো? আর ও পুতুলকে নিয়েই আজকে বিজি আছে। চলো নেক্সট ভ্লগে দেখা হচ্ছে। Bye bye, good night.
এটা একটা ছোট baby.
ছোট্ট baby, আচ্ছা সরি, এটা পুতুল নয়, এটা একটা ছোট্ট baby.
আরে কি লেগেছে?
গায়ে তো ওর লোম ওগুলো বাবা।